আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কার জমিনে, মক্কার জীবনে আমার নবীজি একদিনও তরবারি ধরেন নাই। কিন্তু আমার ভাইয়েরা, আমার বিশ্ব নবীজি মদিনার জমিনে যাওয়ার পরে, মদিনায় এত শান্তির জায়গা হওয়ার পরেও কিতাবের মধ্যে পাওয়া যায় আমার নবী যতদিন ছিলেন মদিনাতে ততদিন তরবারির জন্য ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এটার একমাত্র কারণ হলো বিশ্বনবী রহমাতাল লিল আলামিন যখন মদিনায় পৌঁছে গেলেন, মদিনায় যাওয়ার পরে শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, মানুষ দলে দলে শুধু মানুষরা আসে আর ইসলাম গ্রহণ করে। যেই দিন মক্কা বিজয় হয়ে গেল, আমার আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছিলেন। আমার সাথে আপনারা পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, আমার আল্লাহ তাআলা বললেন, ও নবীজি, আপনি বিজয় দেখবেন। বিজয় হওয়ার পরে সারা মক্কা নগর কেন, সারা পৃথিবীর মানুষ আপনার কাছে দলে দলে আসবে আর তারা ইসলামে দাখিল হবে। নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্বনবী তরবারি ধরার কারণ হলো মদিনার জীবনে মদিনাতে শান্তিকে রক্ষা করার জন্য আমার বিশ্বনবী বললেন এই জায়গায় তরবারি ধরার দরকার আছে। আজকে মুসলমান আমরা মানুষরা যখন অসুস্থ হই তখন ডাক্তারখানায় যাই। ভালো করে শুনেন, এই মাইক ম্যান কোথায় গো, একটু সাউন্ডটা কমাইতে হবে, শুধু এদেরকে শোনাবো, অন্য জায়গায় শোনানোর দরকার নাই। মানুষ অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে ডাক্তারখানায় দৌড়ায়, কেন জানেন? নিজের অসুখটাকে ভালো করার জন্য। কিন্তু কি দেখা যায়, হাজার হাজার টাকার ঔষধ খাওয়ার পরেও দেখা যায় কোনো মানুষ ভালো হচ্ছে তো কোনো মানুষের বেড়ে যাচ্ছে, আবার কোনো মানুষ হাসপাতালের বেডে ইন্তেকাল করছে। কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, যেই মানুষটা অসুস্থর মধ্যে পড়েছে, ধরে নেন একটা মানুষের গ্যাস্ট্রিক হয়েছে, গ্যাস্ট্রিক এমন গ্যাস্ট্রিক হয়েছে, গ্যাস্ট্রিক থেকে আলসারে পরিণত হয়েছে, পেটে বিশাল বড় ঘা জন্ম নিয়েছে। এত আওয়াজ হচ্ছে কেন? সবাই একদম ধীর স্থির বাবা। আচ্ছা, একটু আমার আল্লাহর নামে জিকির করি, একটু মজলিসটাকে একটু গরম করে নেই। ওরা বলতে চাইছে যে মজলিসটা ঠান্ডা আছে, আপনি একটু গরম করে নেন, একটু গরম করে নিই, দেখি আল্লাহ তাআলার নামের জিকির দিয়ে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। জিকির করি, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানাই, সাহাবীরা আতর বানাই। চিহ্ন মান জানো আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। তোমরা আরো শোনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, বলো না রহমতে আলম। সাহাবীরা আতর বানাই। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে দরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে দরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, বলো না রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই, সাহাবীরা আতর বানাই, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। নারায়ে তাকবীর। এইবারে আসেন, আর কোনো দিকে মনোযোগ না, আমরা সামনে আলোচনা শুরু করি।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কার জমিনে তরবারি ধরলেন না, মদিনার জমিনে তরবারি ধরলেন। কারণ হলো এই যে পেটে আলসার হয়েছে, এখন ডাক্তারখানায় দৌড়চ্ছে, আমাকে কিভাবে অপারেশন করে হলেও ভালো করতে হবে। ও ভাই, তুমি যখন বাড়িতে বেগুনের চপ খাইতা আর ওই যে কি কি আরো যেগুলা আছে, প্রতিদিন তোমার বিরিয়ানি না হলে চলে না, তুমি যদি ওইগুলা কন্ট্রোল করতা, তুমি যদি ভালো থাকার জন্য ভালো থাকার পরে ভালো থাকার প্রসেস ব্যবহার করতা, তাইলে তোমার পেটে আলসার হতো না। এখন তোমার পেটে আলসার জন্ম নিয়েছে, বোঝা গেল তুমি দোষ করেছো, তুমি ভাজাভুজি খেয়েছো, যার কারণে তো তোমার পেটের মধ্যে আলসার জন্ম নিয়েছে। তাইলে আলসারকে বন্ধ করতে হলে, নিজেকে ভালো থাকতে হলে আমাদেরকে এইগুলা পরিত্যাগ করার দরকার আছে না নাই? আমার নবীজি ঠিক সেই রকম ভাবে মক্কার জমিনে, ওখানে তো খারাপ ছিলেন, বেঈমানেরা থাকতে দেয় নাই, কিন্তু নবীজি মদিনাতে ভালো থাকার জন্য, ইসলামকে ভালো রাখার জন্য, কাউকে মারার জন্য না, আমার নবীজি কেউ মারবে সেটা ঠেকানোর জন্য তরবারি রেখেছেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার নবীজি ঠেকানোর জন্য তরবারি রেখেছেন, কাউকে মারার জন্য না, কাউকে আঘাত করার জন্য না। আমার মুসলমান ভাইয়েরা, গতকালকে আমরা আলোচনা রাখছিলাম কোন জায়গায়? ওই যে আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন 10,000 সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সোজাসুজি চলে গেলেন ওই মক্কা নগরে। মক্কা নগরে যাওয়ার পরে আবু সুফিয়ান থেকে শুরু করে যতগুলা বেঈমান কাফের ছিল সবাই আমার আল্লাহ তাআলার কোরআনের আয়াতের তরজমার মোতাবিক সবাই দলে দলে আসতে শুরু করলো। এমনকি আবু সুফিয়ানও নিজেকে সারেন্ডার করে দিল, সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন, কি গো এত কথা হচ্ছে কেন? ও মায়েরা, আপনারা একটু ধীর স্থির ভাবে বসেন। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন তিনি মক্কা যখন বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে আমার বিশ্বনবীজি আবার যখন মদিনার জমিনে যখন চলে আসলেন, মদিনাতে আসার পরে এখন থেকে আমাদের আজকের আলোচনা শুরু হয়ে গেল। আমার ভাইয়েরা, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন মদিনায় চলে আসলেন। বলেন তো দেখি, আপনাদেরকে প্রশ্ন করি, গতকালকে আমি বলেছিলাম মক্কা বিজয় কয় হিজরিতে হয়েছে? কত?
কত হিজরিতে হয়েছে? আমার ভাইয়েরা বন্ধুরা, 8 হিজরিতে হয়েছে। 8 হিজরিতে, 8 হিজরিতে আরো বহু যুদ্ধ হয়েছে, সবগুলা বলার হয়তো সময় পাবো না, তবে মোটা মোটা যুদ্ধগুলো আপনাদেরকে আজকে শোনাতে চাই। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুগণ, বিশ্বনবীজি মক্কা বিজয় করে আসার পরে আবার আর একটা যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধটার নাম হলো, কোরআন পাকের মধ্যে এসেছে হুনাইনের যুদ্ধ। বলেন কিসের যুদ্ধ? হুনাইনের যুদ্ধ। এই হুনাইনের যুদ্ধ মুসলমানরা যখন খবর পেয়ে গেল, আমার বিশ্বনবী রহমাতাল লিল আলামিন যখন খবর পেয়ে গেলেন যে ওই যে বানু সাকিফ আর বানু নাজির, এই দুটো গোত্র ছিল, এরা বিশাল শক্তিশালী ছিল। শক্তিশালী হওয়ার কারণে তাদের একটা বিশাল পাওয়ার ছিল, পাওয়ার। এই পাওয়ারের কারণে তারা চিন্তা করলো, আহারে মক্কার জমিনটা মুসলমানরা দখল করে নিল, আমরা আর হয়তো আমাদেরকে সঠিকভাবে থাকতে দিবে না। তারা তাড়াতাড়ি মিটিং ডাকলো, এই আমাদের ভাইয়েরা তোমরা তাড়াতাড়ি একটা মিটিং এর ব্যবস্থা করো। বেঈমান কাফেরেরা ওই বানু সাকিফ আর বানু নাজির এই দুইটা বংশ মিলে একটা বিশাল বড় মিটিং ডাকলো। তারা মিটিং ডাকলো। মিটিং ডাকার পরে কিতাবের মধ্যে পাওয়া যায় বেঈমানেরা পরামর্শ করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করতে হবে, মুসলমানদেরকে ধ্বংস করা লাগবে, নইলে আমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আমার ভাইয়েরা বন্ধুরা, বেঈমান কাফেরেরা যখন এইরকম পরামর্শ শুরু করে দিল, পরামর্শ করার পরে কিতাবের মধ্যে পাওয়া যায় বেঈমানেরা তারা একে অপরকে মাসুয়ারা দিতে থাকে, বিভিন্ন রকম মাসুয়ারা। মাসুয়ারাটা হলো, ও ভাইরা, আমরা মুসলমানদের সঙ্গে যুদ্ধ করব ঠিক আছে, কিন্তু আমাদের একটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, কারণ প্রতিজ্ঞাবদ্ধ যদি আমরা না হই তাহলে আমাদের ধর্মকে আমরা টিকাতে পারব না। আমার ভাইয়েরা বন্ধুরা, বেঈমান কাফেরেরা তাদের লিডার যারা ছিল, লিডাররা বলল, এ ভাইয়েরা, আমরা আমাদের বিবি বাল বাচ্চা যা আছে, আমাদের ছাগল গরু মোষ ভেড়া দুম্বা যা আছে আমরা সব সাথে করে ওই জায়গায় নিয়ে গিয়ে আমরা তাবু করে থাকবো, আমাদের বাড়িতে কিচ্ছু রাখবো না, কারণ আমাদের বাড়িতে যদি বিবি থাকে তাইলে হয়তো অনেক মানুষ বাড়ি চলে আসবে, এই জন্য আমরা কিচ্ছু নিয়ে যাব না, কেউ নিয়ে যেতে পারবে না। এই সিদ্ধান্তে যখন তারা চূড়ান্ত হয়ে গেল, চূড়ান্ত হয়ে যাওয়ার পরে আমার বন্ধুগণ, বেঈমান কাফেরেরা প্রায় 4000 দলবল রেডি করলো। বলেন কয় হাজার? 4000 দলবল রেডি করলো। কিতাবের মধ্যে পাওয়া যায় আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ওই যুদ্ধের জন্য 12,000 সেনা নিযুক্ত করলেন।
তাহলে বলেন, এতদিন যে যুদ্ধগুলা হলো, এই যুদ্ধতে মুসলমানদের সংখ্যা বেশি ছিল না কম ছিল? এখন হুনাইনের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কম না বেশি? ও মুসলমান ভাইয়েরা আমার, এই বেশি হওয়ার কারণে হুনাইনের যুদ্ধে আমার আল্লাহ তাআলা মুসলমানদেরকে জিততে দিবে না। ঘটনা কেমন জানি পেঁচ লাগলো। এতদিন বদরের যুদ্ধে 313 জন সাহাবী আর সবাইকে মেরে উৎখাত করে দিল। উহুদের প্রান্তরে বেঈমানদেরকে প্রাথমিক অবস্থায় একদম মেরে তাড়িয়ে দিল। খন্দকের যুদ্ধে তাও তারা ভিড়তে পারল না। খাইবারের যুদ্ধে মুসলমানরা খাইবার জয়লাভ করে নিল। আহারে মুসলমান, দেখেন কিসের কারণে আমার আল্লাহ তাআলা মুসলমানদেরকে হারিয়ে দিবেন। এই যুদ্ধে তারা প্রাথমিকভাবে জিততে পারবে না। এটা আমাদের জন্য একটা শিক্ষা আছে এখানে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ। বেঈমান কাফেররা যখন তাদের বিবি বাল বাচ্চা সব নিয়ে যখন ওই হুনাইন নামের একটা জায়গা, মানে তায়েফ নগর আর মক্কা, এই মক্কা থেকে তায়েফের মাঝামাঝি একটা জায়গা আছে, যেই জায়গাটার নাম হলো হুনাইন, হুনাইন, হুনাইন। এই হুনাইনের ওই জায়গায় বেঈমান কাফেরেরা 4000 দলবল নিয়ে আসলো। ওই জায়গাতে তারা তাঁবু গেড়েছিল, তাঁবুতে তাদের বিবি বাল বাচ্চা সব আছে। কিতাবের মধ্যে পাওয়া যায় 40,000 উট তারা এনেছিল আর 20,000 তারা ছাগল এনেছিল, ছাগল। আমার ভাইয়েরা বন্ধুরা, এইগুলা তারা ওই জায়গায় এনেছিল, কারণ ওখানে যদি রেখে আসে তাইলে আর ঘুরে গিয়ে পাবে না, ফিরে যাওয়ার পরে পাবে না। এই জন্য বাড়িতে যা ছিল সব তারা হুনাইনের ময়দানে নিয়ে চলে এসেছিল। আর আমরা বাড়ি যাব না মুসলমানদেরকে ধ্বংস না করে। আমার ভাইয়েরা বন্ধুরা, এদিকে কি ঘটে গেল? বিশ্বনবী রহমাতাল লিল আলামিন তিনি 10,000, ওই যে মক্কা বিজয়ের সময় 10,000, আর মক্কা বিজয় হওয়ার পরে আরো 2,000 নবমুসলিম, আরো 2,000 নবমুসলিম হয় কত হাজার? জোরে বলেন কত হাজার? আপনাদের মনে হচ্ছে মনোযোগ নাই, মনোযোগ নাই, মনোযোগ আছে? মাশাআল্লাহ। বিশ্ব নবীজি আমার, আজকে আসলে একটু পরিবেশটা ঠিক হতে একটু সময় লাগবে, মানে এদিকে ওদিকে এদিকে ওদিকে বেশ আওয়াজ আসতেই চলেছে, আসতেই চলেছে। ধীর স্থির ভাবে আমরা শুনবো। আজকে যেহেতু শেষ, আজকে মর্মান্তিক মর্মান্তিক কিছু কাহিনী আছে যেগুলো আমাদেরকে শুনে আমাদের দিলটাকে নরম করা লাগবে, তৌবা করা লাগবে আল্লাহর রাস্তায়। আমার বন্ধুগণ, এজন্য যে যেই জায়গায় আছি গল্প আমরা বাদ দিয়ে দিই, আমরা ধীর স্থির ভাবে শুনি।
কে কার কথা শুনে? আমার মায়েদের জন্য সুন্দর করে ছোট্ট একটা কলি বলছি, আপনারা তার মধ্যে আপনারা চুপ করে যাবেন ইনশাআল্লাহ। মায়েদের কাছ থেকে অনেক আওয়াজ আসছে, যাতে একটু ব্যাঘাত ঘটছে। মায়েদের জন্য একটা ছোট্ট কলি শুরু করি, আপনারা তার মধ্যেই একদম সাইলেন্ট হয়ে যাবেন।
মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয় দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও।
ভাই খারাপ লাগে, খারাপ লাগে আপনাদের?
একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও।
শেষে একটা দামি কথা শোনায়া যায়,
মায়ের মনে আঘাত দিলে আল্লাহর আরশ যাই যে কেঁপে, মায়ের মনে কষ্ট দিলে আল্লাহর আরশ যাই যে হিলে, বাস্তবে না বুইঝা মনে কইর না যে ফাও, বাস্তবে না বুইঝা মনে কইর না যে ফাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। নারায়ে তাকবীর।
আলোচনা করছিলাম বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন 10,000 আর যুক্ত 2,000, মোট কত হাজার? আমার বিশ্বনবীজি 12,000 সৈন্য নিয়ে, 12,000 দলবল নিয়ে আমার বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন ওই হুনাইনের প্রান্তরে রওনা দিয়েছেন। কিতাবের মধ্যে পাওয়া যায় আমার বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন 12,000 সাহাবী নিয়ে যাওয়ার সময় ওই যে সাহাবায়ে কেরামরা, তাদের মনে অনেক ফুর্তি চলে আসলো, অনেক আনন্দ চলে আসলো। কারণ হলো আজকে আমরা 12,000 মানুষ আছি, আমাদেরকে কে ঠেকাবে? আমাদেরকে ঠেকানোর মতো আজকে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। তাদের অন্তরের মধ্যে অহংকার চলে আসছিল। আমার আল্লাহ তাআলার অহংকার সাহাবায়ে কেরামদের পর্যন্ত পছন্দ হয় নাই। আমার বাইরের জন্য অহংকার করা যাবে না। 12,000 সৈন্য নিয়ে যাওয়ার পরেও ওই হুনাইনের প্রান্তরে মুসলমানরা জয়লাভ করতে পারলো না। আমার মুসলমান ভাইয়ের জন্য অহংকার করা যাবে না। আমার আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আপনার জন্য আমার জন্য ওয়াজ করেছেন কত সুন্দরভাবে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে তুমি বুক উঁচু করে চলবা না। বুক উঁচু করে চলার মানে হলো আমার মতো এলাকায় ধনী কেউ নাই, আমার মতো এলাকায় দাতা কেউ নাই, আমার মতো এলাকায় প্রভাবশালী কেউ নাই, আমার মতো আমার কথা চলে এমন কোনো মানুষ নাই। এলাকাতে আমার বিশাল সম্মান আহারে মানুষের সঙ্গে কথা বলতে গেলে তার প্রেস্টিজে লেগে যায়। গরিব মানুষের সঙ্গে কথা বলতে গেলেও অনেক ভাবনা চিন্তা করে। এমন মানুষ আছে না নাই? আরো জোরে বলা লাগবে, আছে না নাই? একটা গরিব মানুষ যদি পাশে তার এসে বসে গল্প করতে চায়, অনেক মানুষ আছে গল্প করতে চায় না, উঠে চলে যায়, আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, এই অহংকারের কারণে দেখবেন ওই মানুষটা ধ্বংস হয়ে যাবে। আপনি অক্ষরে অক্ষরে পালো, আপনি অক্ষরে অক্ষরে তাকায়া দেখেন, আপনি একটু মিলিয়ে নিবেন। দুনিয়াতে যত মানুষ অহংকার করেছে, আল্লাহ তাআলা একটা মানুষকেও দুনিয়াতে ছাড় দেয় না। যেই মানুষটা টাইটানিক বানাইছিল, টাইটানিক, সে বলেছিল শুলা পানির মধ্যে ডুবে যাবে, আমার টাইটানিক ডুববে না, কারো ডুবানোর ক্ষমতা নাই। বলেন টাইটানিক মনে হয় ডুবে নাই, মনে হয় ডুবে নাই।
আহারে অহংকার করেছিল। শুলা, শুলা বুঝেন তো? শুলা পানির মধ্যে ডুবে নাকি? শুলা ডুবে না। টাইটানিকের মালিক বলেছিল, শুলা যদিও ডুবে যায়, জীবনে আমার এই বিশাল বড় টাইটানিক জাহাজ পানির মধ্যে ডুবতে পারে না। আমার আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, আমি তোরে দেখতেছি। সমুদ্রের গভীর মাঝে যখন চলে গেল, ফাটল শুরু হয়ে গেছে। টাইটানিক জাহাজ আস্তে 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 ডুবতে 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 পানির তলায় চলে গেল, আর খুঁজে পাওয়া যায় না। আহারে, মায়েরা একটু আগে আসেন তো, সামনে আসেন, সামনে আসেন। মায়েরা আপনারা একটু সামনে আগে আগে চলে আসেন। এটা খুলে দেন, এটা খুলে দেন, এইটা খুলে দেন। ও বাবাজিরা, আপনারা সামনে এদিকে আসেন, সামনে চলে আসেন, সামনে চলে আসেন। ও আল্লাহ, আপনারা জিকির করুন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরে আল্লাহ, কি শুরু হলো গো। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর জন্য দিতে রাজি, নবীর জন্য দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। কি অবস্থা, এগুলো একটা অগ্রিম ঠিক করে নিতে হতো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে আমার পাগল মন। জোরে জোরে, পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।